কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এলো পঁচিশ বছর অপেক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরে ছাদ পড়ে আকাশ স্পর্শ করলে তবেই তুমি আমাকে তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি খেতে পারি লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলে ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উচ্ছ। অবিরল রঙের ধারার মতন সুবর্ণ কঙ্কন পরা ফরসার মালিরা কত রকম দিকে তারা ফিরেও চায় যায় কাঁধে একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই গুলি ছে লাঠি লজিংছে রাস উচ্ছল যেদিন আমায় সত্যকারের ভালবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে ভালবাসার জন্য আমি হাতের মুঠোই নিয়েছি প্রাণ দুরন্ত হাড়ের জকে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছে একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেন বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় যেহেতু কেউ কথা রাখেন করতে সবাইকে ধন্যবাদ